মহব্বতের মানুষ, আল্লাহর কাছে প্রিয় মানুষ পৃথিবীর বুকে আর কেউ নাই। নবী পাইল 63 বছর। আল্লাহর নবী হযরতে মুসা কালিমুল্লাহ, উনি এক কাজে ব্যস্ত, ওনার কাছে আজরাইল আইল। আরে কো, "হুজুর, জান দিয়া লাইন।" তাহলে কি কেলা? বলে, "আমি আজরাইল।" শরীর উঠে উঠছে রাগ। যে বেলা মরল, ওই বেলা আইয়া পড়ছস, মারছে এক জোরে থাপ্পড়। এমন জোরে দিছে, আজরাইলের কান চাপা উল্টাইয়া চোখ উপরে তুলিয়াছে। আয় হায় হায়। আজরাইল তো ডরাইয়া দৌড়িয়া আল্লাহর কাছে গিয়ে কান্দছে, "আল্লাহ, আল্লাহ গো, কার কাছে পাঠাইলা?" বলে, "তোর চোখ এনে উপরে উঠে উঠছে কেন লাগে?" বলে, "মুসা কালিমুল্লাহর দ্বারো গেছলাম, মরণ চাইলাম, রাগে চড় মারিয়া আমার চোখ উল্টাইয়াছে। আল্লাহ বালা করিয়া দিছে, চোখ ভালা অইছে। অন কখন তুমি যাও, গিয়া ফিরে আবার সালাম দেও, দেখো, বলে, আপনে তো মরণ চাইন না, অসন্তুষ্ট অইয়া আমারে চড় মারছইন, অন আল্লায় আমারে পাঠাইছে, আপনে কতদিন থাকবাইন দুনিয়াতে?" এবার আজরাইল আলাইহিস সালাম আইয়া সালাম দিয়া কয়, "আল্লাহর নবী, আগে আইছলাম আপনার জান নেওয়ার লাগি, আপনে যখন রাজি না, অখন আল্লাহ আমারে পাঠাইছে, আপনে দুনিয়াতে কতদিন থাকবাইন, অত দিনের হায়াতেই দেওয়া হবে।" বলে, "100 বছর।" বলে, "আরো বেশি চাইলে বেশি। 200 বছর, 3000।" বলে, "এই তো হাজার উজার না। আপনি যদি একটা পশুর চামড়ার উপরে হাতটা রাখেন, এই এক হাত বর্গের ভিতরে যতগুলি লম্বা পড়বে, প্রত্যেকটি লম্বার বিনিময়ে এক এক বছরের হায়াত দেওয়া হবে।" এলা কো ভাই, কত লম্বা হইব এ হাতের ভিতরে? গণন যাইব, লক্ষ লক্ষ হইতো না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম জিগায়, "আজরাইল, আমি হায়াত পাইলাম, এরপরে কি হইব?" এবার আজরাইল আলাইহিস সালাম বলেন, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।" লক্ষ লক্ষ কোটি কোটি বছর হায়াত লাভ করার পরে আপনারও মৌতের পিয়ালা পান করতে হবে।